পঁচিশ অগস্ট আজকের ডেট। জয়ন্ত ভাই, এই দিনটা নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেটে স্বর্ণাক্ষরে যদি লেখা থাকবে বলে আমার মনে হয় না খুব বেশি ভুল হবে, কারণ পাকিস্তানের সাথে আমরা জিতেছি, পাকিস্তানের মাঠে জিতেছি, যেটা এর আগে কখনোই হয়নি। টেস্টেও এর আগে কখনো আমরা কোথাও জিতিনি। সব মিলিয়ে একটা রেকর্ড আজকে হলো। বাংলাদেশে এত এত চারিদিকে এত আহাজারির খবর, সেখান এই অবস্থা থেকে আমরা একটা ভালো খবর পেলাম। ক্রিকেটাররাও আমরা দেখলাম সব খবরাখবর যে তারা রাখছে। আমরা কাউকে দেখলাম বন্যা দুর্গত যারা আছে তাদেরকে ডেডিকেটেড করছে, তারপর কেউ আবার কদিন আগে যেই আন্দোলন হলো, আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের ডেডিকেট করছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু একটা খুশির মুহূর্ত আমরা অবশেষে পেলাম। এবার যদি আসি খুশির মুহূর্তটা কই থেকে শুরু হয়েছে, পাঁচ দিন আগে যখন খেলাটা শুরু হলো সেখান থেকে আজকে এই পর্যন্ত আসার পেছনে কিন্তু বড় ভূমিকা কি আপনার প্রথম ইনিংসটাকে মনে হয় বাংলাদেশের ব্যাটিং? আমি যদি আরেকটু ক্লিয়ার করে দিই, পাকিস্তান আগে ব্যাট করে কিন্তু তারা একটা পাহাড়, রানের পাহাড়ই গড়ে, যদিও বাংলাদেশের বোলিংটা ভালোই শুরু হয়েছিল, সাড়ে চারশো রান, সেখান থেকে তাদের একটা দাপট দাপট দেখি, দাপট ছিল বলেই কিন্তু তারা আপনার যেটা বলে ডিক্লেয়ার করেছে ইনিংস। তারপর বাংলাদেশের ব্যাটিং শুরু হলো, স্বভাবগতভাবেই বাংলাদেশের শুরুটা ভালো হলো না, কিন্তু এরপরে আমরা যেটা দেখতে পেলাম, যেটা আমরা সবসময় আশা করি এরকম কিছু হোক, চমৎকার একটা স্কোর বোর্ড যদি আমরা বলি, স্কোর কার্ড, আপনার মনে হয় যে এই স্কোর কার্ডটার কারণেই পাকিস্তানকে দুই দিন ফিল্ডিং করানোর কারণেই বাংলাদেশ পঞ্চম দিনে ম্যাচ আনতে পেরেছে এবং শেষে মাত্র তিরিশ রানের টার্গেটে বাংলাদেশ ম্যাচ জিতেছে?
অবশ্যই দেখেন, বাংলাদেশের প্রথম ইনিংসটাই তো পুরো ম্যাচের নিয়ামক। এখন অনেকটা বলা যায় পিন্ডির দম্ভ চূর্ণ হওয়ার মতো। কারণ দম্ভ কেন বললাম, পাকিস্তান যখন চারশো আটচল্লিশ রানে ডিক্লেয়ার করে, ছয় উইকেট তাদের যখন যায়, তখন তাদের তো সেই আত্মবিশ্বাস ওই জায়গাটা ছিল যে আমরা মানে টিপিক্যালি যা হয়ে আসে আজীবন বাংলাদেশের ক্ষেত্রে, যে এত বড় টার্গেট যখন প্রথম ইনিংসে প্রতিপক্ষ করে তখন বাংলাদেশ ব্যাটিং করতে এসেই হয় ফলোঅনে পড়ে, না হয় প্রথম ইনিংসের যে স্কোরটা হয়েছে প্রতিপক্ষের দ্বারা সেটা ছুঁতেও পারে না। বাংলাদেশের মানে প্রতিপক্ষ দলই লিড নিয়ে আবার সেকেন্ড ইনিংস ব্যাটিং করে বাংলাদেশকে আরও বড় টার্গেট দেয়। তো এই যে টিপিক্যাল বিষয়টা, টিপিক্যালিটির জায়গা থেকে এই ম্যাচ পুরোপুরি ভিন্ন, বাস্তবতা ভিন্নতায় চলে এসেছে। তো ওই জায়গাতে দম্ভ চূর্ণ হওয়ার জায়গাটা ওইখানে আমার মনে হয় যে চারশো আটচল্লিশ ছয় উইকেটে পাকিস্তানে, বাংলাদেশের সংগ্রহ প্রথম ইনিংসে পাঁচশো পঁয়ষট্টি, হিউজ হিউজ হিউজ। এবং ওই যে যেমনটা আপনি বললেন যে প্রথম ইনিংসে বাংলাদেশের ব্যাটারদের কথা যদি বলি, শুরুটা ওই আমরা যেমনটা দেখে আসি আজীবন,
মানে স্বভাব সুলভ যেরকম একটা ভালো শুরু হবে না, হয় না, আমরা দেখি না খুব একটা।
আমরা আজীবন যেটা বলি ওপেনিং ব্যর্থতা, টপ অর্ডার ব্যর্থতা, ওই জিনিসটা আরও একবার দেখলাম। জাকির হাসান বারো রানে আউট হলেন। তো এই ওই সময় কিন্তু আমাদেরও মনে হয়েছে, বা আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে মনে হয়েছে যে হয়তো it's gonna be a typical test match যেখানে বাংলাদেশ পিছিয়ে পড়বে, কিন্তু গল্পটা অন্যরকমভাবে তৈরি হলো। তৈরি হওয়ার কারিগর যার হাত ধরে শুরু, সাদমান ইসলাম। যেমনটা আমি পুরো ম্যাচ জুড়ে বলে আসছিলাম, মাহমুদুল হাসান জয় ফিট থাকলে সাদমানের হয়তো খেলাই হতো না। সেই সাদমান তিরানব্বই করলেন। তারপরে হ্যাঁ, শান্ত একটু হতাশা বলতেই হয়, কারণ ষোলো রান করে আউট হয়েছেন। তারপর থেকে প্রত্যেকটা ব্যাটার রান যদি দেখি, Mominul Haque fifty, Mushfiqur Rahim fifty, not only fifty, one ninety one, not only century, not one not only one fifty, one ninety one. Shakib Al Hasan মাঝে উইকেট ছুড়ে দিয়ে এসেছেন। সো সাকিব, শান্ত আর জাকির, এই তিনটা খারাপ ব্যাটিংয়ের আগে পরে যা আছে সবই কিন্তু ফিফটি, পাঁচটা ফিফটি বাংলাদেশের। লিটন দাস, মেহেদি মিরাজ সেভেন্টি সেভেন, আর শরীফুল শেষের দিকে বাইশ রান করেছেন, চোদ্দ বলে সময়ের দাবি মিটিয়েছেন। সব মিলে এই যে দৃঢ় চিত্তে লড়াই করা, বা আমাকে একটা পাহাড় সমস্কোর দিয়েছো, আমি সেটাকে ডিফেন্ড করে পর্বত সমস্কোর তোমার সামনে দাঁড় করাবো, ওই জিনিসটা বাংলাদেশের ব্যাটাররা দেখিয়েছে। আর ওই যে যেমনটা আমরা বা আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয় যে একটা সমৃদ্ধ স্কোর কার্ড, সো দিন শেষে এই সমৃদ্ধ সমৃদ্ধিটাই বাংলাদেশকে এগিয়ে দিয়েছে, প্রতিপক্ষের দম্ভ চূর্ণ করেছে বলে আমার মনে হয়।
এই সমৃদ্ধ স্কোর কার্ডের কথা বলছিলেন আপনি, আমরাও বলছি, আমরা সবাই দেখছি, কিন্তু এখানেও যে ব্যর্থতা নেই তা কিন্তু না, ব্যর্থতা ছিলই। আর এইটাই কিন্তু বাংলাদেশের বাংলাদেশের সবচেয়ে বড় সফলতা হিসাবে দেখা যায়। কারণ হচ্ছে ধরেন আমরা কিন্তু বাংলাদেশের আরও একটা স্বভাবসুলভ আমরা জিনিস দেখি যে হচ্ছে খুব ভালো খেলছে কিন্তু একটা উইকেট যখনই ফল করছে তখন কোলাপস হচ্ছে, টানা উইকেট পড়ছে। এই টেস্টে আমরা ওই রকম কোনো সিনারিও দেখিনি। আপনার আপনি কিন্তু প্রথম ম্যাচ ইনিংসের খেলার পর প্রথম দিন যখন বাংলাদেশ ব্যাটিং করলো তারপরের দিনই কিন্তু একটা কনফিডেন্স চলে আসছিল অ্যাজ এ ভিউয়ার, আমরা যখন টিভিতে খেলা দেখছিলাম। তো এই যে বিষয়গুলো কাটিয়ে উঠছে বাংলাদেশ, সেটা কিন্তু একটা ভবিষ্যতের বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা ভালো কিছু ইঙ্গিত দিবে। প্লাস আমি একটা জিনিস একটু বলতে চাই, আপনি নিশ্চয়ই লিটন দাসের খেলা লক্ষ্য করেছেন। বেশ কয়েকদিন ধরে লিটনকে অনেক কটু কথার মধ্যে দিয়ে যেতে হয়েছে, যেটা তাকে আগেও যেতে হয়েছিল। তারপর তিনি কামব্যাক করলেন। এমনও বলা হয়েছে যে লিটন একটা সিজনে পাঁচটা কামব্যাক করে। বাট এই ম্যাচটাতে, এই ম্যাচে লিটনের ব্যাটিং স্টাইল, বিশেষ করে ওই একটা ওভার, ওই যে নাসিম শাহকে ডাউন উইকেটে গিয়ে চমৎকার বত্রিশ রান থেকে ফিফটি ফিফটি তুলে নিয়েছেন সেখানে। তো বাংলাদেশের ব্যাটিং প্লাস লিটনের ব্যাটিং সম্পর্কে আপনি কী বলবেন?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ওই যে মানে সাম্প্রতিক অতীত বা সম্প্রতি বাংলাদেশের গত কয়েক বছর ধরে কিংবা মানে স্মরণকালে বাংলাদেশ যত টেস্ট খেলেছে, একটা বিষয় কি আমি আমার কাছে মনে হতো যে ধরেন বাংলাদেশ ব্যাটিং করতে নেমেছে, ওই যে অ্যাপ্রোচটা, টেস্ট প্লেয়িং অ্যাপ্রোচ, একটা ব্যাটসম্যান নামবে, বল, উইকেট, কন্ডিশন, বোলার সব কিছু রিড করবে, সেই অনুযায়ী খেলতে থাকবে। এই বিষয়গুলো আমার কাছে বরাবরই মনে হতো অনুপস্থিত। মানে আমার কাছে মনে হতো কেন এইভাবে উইকেট ছুড়ে দিয়ে আসছে ব্যাটাররা, দেখে দৃষ্টিকটু লাগে এমন আউটগুলো হয়েছে প্রতিনিয়ত। তার পুরোপুরি ব্যতিক্রম আমার কাছে এই টেস্টে লেগেছে। একমাত্র সাকিব আল হাসান, তাকে দেখে মনে হলো যে উইকেট ছুড়ে দিয়ে এলেন। তাছাড়া প্রত্যেকটা ব্যাটার কিন্তু প্রপার টেস্ট মেজাজের ব্যাটিং আমরা যেভাবে বলি, যেমনটা বলি ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো জায়গায় যেরকম খেলা আমরা দেখি, ব্যাটসম্যানরা কন্ডিশন বোঝেন, উইকেট বোঝেন, বোলারের বল বোঝেন, সে অনুযায়ী ভালো বল সম্মান করেন, দেখে শুনে খেলেন, ডিফেন্স করেন, প্রপার প্রপার ডিফেন্স। সেই জিনিসটা শুরুর দিকের ব্যাটার থেকে শেষ পর্যন্ত ব্যাটার যারা আছেন সবার কাছ থেকে, মানে মেহেদী মিরাজ স্বীকৃত ব্যাটার, শেষ স্বীকৃত ব্যাটার, তিনি পর্যন্ত সবার কাছ থেকে এই জিনিসটাই দেখা গেছে। মূল স্ট্যান্ড পয়েন্ট এখানে ব্যাটসম্যানরা দায়িত্ব নিয়ে খেলেছে, তারা তারা যে ডিফেন্স করছে সেটার মধ্যে অনেক আত্মবিশ্বাসের প্রতিফলন আমার কাছে মনে হয় যে দেখা যাচ্ছে। তো এই জায়গাতেই আমার কাছে আমি বলতে চাই যে অনেক বেশি প্রশংসার জায়গা, এটা প্রশংসা দাবি রাখে। প্রত্যেকটা ব্যাটার ধৈর্য নিয়ে, আমরা ধুমধারাক্কা খেলবো, অল আউট হয়ে যাব এমন মানসিকতা না নিয়ে আমরা টানা দুই দিন ব্যাটিং করে যাব। টানা দুই দিন বাংলাদেশের ব্যাটাররা ব্যাটিং করছে, এটা আমরা প্রতিনিয়ত দেখি না, রেগুলার দেখি না।
এক্স্যাক্টলি, মানে বাংলাদেশ ক্রিকেটের ক্ষেত্রে বিশেষ করে দেখাই যায় না, এটা একদমই অমাবস্যার চাঁদের মতোই হয়েছে আমাদের ক্ষেত্রে। তবে এই যেটা বলছিলেন যে টানা দুই দিন ব্যাটিং করে যাব, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন সর্বশেষ স্বীকৃত ব্যাটার মেহেদী হাসান মিরাজ যখন আউট হয়েছেন স্লিপে, আমরা দেখেছি কিন্তু আগা সালমান খুব মানে ফ্রাস্ট্রেশন যে তিনি ঝাড়ছেন, ক্ষোভ ঝাড়ছেন যে বাংলাদেশ দুই দিন ব্যাটিং করেছে, অনেকটা বিরক্তই হয়ে গেছে পাকিস্তানের বোলাররা। তো এবার আমরা যদি আসি, যদি এরপর পরের ব্যাপারটাতে যদি আমরা আসি, পাকিস্তান বাংলাদেশকে অল উইকেট করেছে, তখন বাংলাদেশ একটা লিড দিল পাকিস্তানকে প্রথম ইনিংসেই। এরপর পাকিস্তান যখন আবার ব্যাটিং করতে নামলো, আমরা দেখলাম যে বিপরীত একটা চিত্র, কিন্তু সেই ফ্রাস্ট্রেশন পাকিস্তানি, পাকিস্তানের কাছেও সেই একই ফ্রাস্ট্রেশন। আমরা আগা সালমানকে আজকে একই রকম ফ্রাস্ট্রেশনে উঠে যেতে দেখেছি, ডাক মেরেছেন তিনি আজকে। তো ব্যাটাররা যখন ব্যাটারদের কাজটা করে দিয়েছে চমৎকারভাবে, বাংলাদেশের বোলাররাও কিন্তু বাংলাদেশের বোলারদের কাজ করে দিয়েছে। আমরা দেখেছি পুরো টেস্ট জুড়ে কিন্তু পাকিস্তানের হোম ক্রিকেট গ্রাউন্ড তাদের, তারা তাদের মতো করে ক্রিকেটটা বানিয়েছে, স্কোয়াড সাজিয়েছে। আমরা দেখেছি তাদের উইকেট স্কোয়াডে ইলেভেনে হচ্ছে তাদের পেসারদের আধিপত্য, কিন্তু শেষ দিনের খেলাতে এসে দেখলাম যে হচ্ছে স্পিনার না নেওয়ার কারণে তারা বেশ ভালোভাবেই ভুগেছে বলে মনে হয়। আপনার কি তাই মনে হয়? কারণ তাদের যে আবরার আহমেদ মেইন স্পিনার, তিনি যদি থাকতেন তাহলে কি বাংলাদেশ প্রথম ইনিংসে আরেকটু বেশি ভুগতো কিনা?
ইভেন এই প্রশ্নটা কিন্তু ম্যাচ শেষে আফটার ম্যাচ প্রেজেন্টেশনেও পাকিস্তানের ক্যাপ্টেন শান মাসুদকে জিজ্ঞেস করা হয়েছে, আবরার আহমেদের অনুপস্থিতি অভাব কতটা টের পেলেন বা কতটা ভুগলেন। শান মাসুদও স্বীকার করেছেন আবরারকে নেওয়ার স্কোপ ছিল এবং তিনি থাকলে হয়তো অন্যরকম কিছু হতে পারতো। সো প্রথম ইনিংসে ওই যে অল পেস অ্যাটাক পাকিস্তান যেটা গেল, বিশেষ করে যে চারজন পেসার খেলিয়েছেন তাদের মধ্যে শেহজাদ বা মোহাম্মদ আলীর মতো তারা কিন্তু কম অভিজ্ঞতা সম্পন্ন বোলার, যেটা পুরো ম্যাচ জুড়েই দেখা গেছে। বাংলাদেশের ব্যাটাররা তাদের খুব অনায়াসে খেলেছে।
হ্যাঁ, একটু বডি ল্যাঙ্গুয়েজও কিন্তু পাকিস্তানের যে টিপিক্যাল যে লেগাসি আছে পেস বলের, একটু ডিফারেন্ট দেখা গেছে ওই দুজনের।
হ্যাঁ হ্যাঁ, যেমনটা আমরা আলোচনা করছিলাম যে খুনে মানসিকতা থাকে পাকিস্তানি পেসারদের, তাদের হাইট বলেন, তাদের রান আপ, তাদের বোলিং সবকিছুই দেখে ভয় লাগবে প্রতিপক্ষ ব্যাটারদের। সেটা অন্তত এই দুজনের মধ্যে দেখা যায়নি। বাংলাদেশের ব্যাটাররা এত অনায়াসে খেলেছে। তো এই জায়গাতে আবরার আহমেদ খুব ভালো একটা চয়েস হতে পারতেন, স্পেশালি সেকেন্ড ইনিংসে। আমি বাংলাদেশের ইএসপিএন ক্রিক ইনফোর বাংলাদেশ প্রতিনিধি মোহাম্মদ ইসলাম, তিনি পাকিস্তানে আছেন, তার একটা অ্যানালাইসিস শুনছিলাম। তিনি বলছিলেন যে ম্যাচের চতুর্থ দিন থেকে স্পিনাররা বিগ রোল প্লে করবেন, সেটাই কিন্তু বাংলাদেশের স্পিনাররা করে
করে করে দেখিয়েছে। আমরা যদি দেখি সেকেন্ড ইনিংসে বাংলাদেশের তিনটে উইকেট শুধু পেসার পেসারদের, বাকি সাতটা উইকেট দুইজন স্পিনারের। আমরা যদি দেখি সাকিব আল হাসানের একটা কামব্যাকই বলা যায়, কারণ যা কিছু সাকিব মাথায় নিয়ে এখন খেলছেন, মানে তার সারাউন্ডিং, তাকে নিয়ে যা হচ্ছে দেশে দেশের বাইরে সব কিছু মিলিয়ে সাকিব ওয়াজ ফেনোমিনালের, মানে মাঠে সাকিব একদম অ্যানাদার থিং, মানে সাকিব ডিফারেন্ট লেভেলের জিনিস, সেটা আমরা দেখেছি। চমৎকার যে দুইটা উইকেট আগের ম্যাচে একশো চল্লিশের বেশি রান করা সৌদ শাকিলদের সাকিব আজকে শূন্য হাতে পাঠিয়েছেন, ওইখানেই কিন্তু আপনি বলা যায়। তারপর হচ্ছে তাদের পাকিস্তানের যে ওপেনার ব্যাটার আবদুল্লাহ শফিক, আবদুল্লাহ শফিক কিন্তু আমরা যদি দেখি স্কোরটার দিকে, তিনি দাঁড়িয়েছিলেন শুধুমাত্র রিজওয়ানের আগ পর্যন্ত, আর রিজওয়ান যখন দাঁড়িয়েছিলেন তখন কিন্তু অলমোস্ট বাংলাদেশের হাতে ম্যাচ, কারণ ওই টাইমে রিজওয়ান যত রান করবেন ওই কয়টা রানই বাংলাদেশ একটু বেশি টার্গেট পাবে। বাট আবদুল্লাহ শফিক যতক্ষণ পর্যন্ত ছিলেন ততক্ষণ পর্যন্ত Pakistan was in on the track, অন্তত তারা ম্যাচটা ড্র করার পজিশনেই ছিল। সাকিব তাকেও বললেন যে ওকে গুড বাই টাটা, ঠিক আছে। So Shakib was something else, Shakib is something else, Shakib will be something else.
This is where Shakib's experience comes in. আর এত বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন, আর সাকিব মিরাজের যে স্পিন ডুও, এইটার কথা যদি বলতে হয়, আমি আমার এই মুহূর্তে মনে পড়ছে এই টেস্টের প্রতিপক্ষের সেকেন্ড ইনিংসে সাকিব মিরাজ সাত উইকেট নিয়ে ম্যাচের ভাগ্য গড়ে দিয়েছেন। এবার আমার স্মৃতিতে আরও দুটো ম্যাচের কথা ভেসে আসছে। দু হাজার ষোলো সালে ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ যে টেস্ট জেতে, সেই টেস্টে সাকিব এবং মিরাজ জুটি ইংল্যান্ডের সেকেন্ড ইনিংসে দশ উইকেট নিয়েছিলেন।
চট্টগ্রামে
গেল সতেরো সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ যে টেস্ট জিতেছিল, সেই টেস্টেও সাকিব মিরাজ জুটি সাত উইকেট নিয়েছিল, বাংলাদেশ ম্যাচটা জিতেছিল। আজকেও এর ব্যতিক্রম হয়নি। সো বলা যায় সাকিব হচ্ছে বাংলাদেশের এই প্রতিপক্ষের সেকেন্ড ইনিংসের সময় বাংলাদেশের সেরা বোলার নিঃসন্দেহে এখনো পর্যন্ত এখন, এবং সাথে মিরাজের যে সঙ্গটা আসছে, ইভেন মিরাজ আজকে রিজওয়ানকে আউট করে দিয়েছে।
That was something else, absolute cinema আমরা বলি না, একদম মিরাজের ওই উইকেটটা, সুইংটা, তারপর হচ্ছে কারণ এই শটটা কিন্তু রিজওয়ান খুবই ভালো খেলে থাকেন, ইভেন তার এক বল আগেই তিনি এই শটটা খেলেছেন।
হ্যাঁ, অ্যাবসোলিউট সিনেমা।
বাট যাই হোক, সর্বোপরি বাংলাদেশ কিন্তু ব্যাটে বলে বলে না যে এগারো জন মাঠে খেলেন, এগারো জন যদি পারফর্ম করেন ওই টিমকে কেউ হারাতে পারবে না। বাংলাদেশের এক্স্যাক্টলি বাংলাদেশের সাথে ঠিক এটাই হয়েছে। যদিও সাকিব ব্যাটে পারেননি, বোলিংয়ে তিনি সেটা করে দেখিয়েছেন। আমরা শান্ত ব্যাটিংয়ে কিছু করতে পারেননি, বাট তার বেশ কয়েকটা ডিসিশন মেকিংয়ে আমরা দেখেছি। এলবি একটা সরি একটা রিভিউতে আমরা দেখেছি আজকেই শান মাসুদ প্রথম দিন তিনি আউট হয়ে রেগে গিয়েছিলেন, আজকেও তিনি ওই রকমই আম্পায়ার আউট দেননি। তারপর হচ্ছে আমরা দেখেছি তৎক্ষণাৎ রিভিউ নিয়ে নিয়েছেন। তো এই যে একটা টিম গেম, এগারো জনের খেলা, বাংলাদেশের এগারো জন মাঠে খেলেছেন। I guess আপনি যেটা বললেন যে বাংলাদেশের ক্রিকেটাররা ভালো বলে ভালো বলকে রেসপেক্ট করেছে, ছেড়ে দিয়েছে, রেসপেক্ট করে খেলেছে, এই কারণেই বাংলাদেশ লম্বা সময় ধরে খেলতে পেরেছে। I think Tamim Iqbal একবার একটা কথা বলেছিলেন যে তিনি চান যে তার উইকেটের মূল্য বুঝুক। এই জিনিসটা কিন্তু আমরা এই টেস্টে বাংলাদেশের ব্যাট ব্যাটার ব্যাটারদের থেকে আমরা দেখেছি। ওই যে বললাম যে হচ্ছে আপনি যখন আউট হবেন, আপনি যখন মেহেদি মিরাজ সাত নম্বর ব্যাটসম্যান, তিনি যখন আউট হবেন তখন বিপক্ষ দলের প্লেয়াররা ফ্রাস্ট্রেশন দেখাবে যে ফাইনালি কোনো না কোনোভাবে তো আউট হলো। তো এই জিনিসটা বাংলাদেশ শো করতে পেরেছে। আই আমরা অবশ্যই আশা করবো যে এটা ধরে রাখুক, রাইট?
বাংলাদেশের ক্রিকেট ফ্যান হিসেবে, বাংলাদেশের সমর্থক হিসেবে ওই আশাটা তো থাকবেই। আর ওই যে দিন শেষে এই পরিতৃপ্তিটা খুব মানে আনন্দ দেয় যে সম্মিলিত একটা পারফরমেন্স, ব্যাটিংয়ের সমৃদ্ধি, সবার পাঁচটা ফিফটি সম্মিলিত পারফরমেন্স। প্রথম ইনিংসে পেসাররা তুলনামূলক ভালো করলেন বাংলাদেশের, সেকেন্ড ইনিংসে এসে স্পিনাররা তুলনামূলক বেশি ভালো করলেন, স্পিনাররাই ম্যাচ জেতালেন। তো সব মিলে তিনটা বিভাগ সমানভাবে বাংলাদেশের জয় অবদান রাখে, এই জিনিসটাই আমরা আসলেই সবসময় দেখতে চাই।
এক্স্যাক্টলি, কারণ আপনি কিন্তু এখানে আলাদা করতে পারবেন না কে ম্যান অফ the match, মানে কার কোথায় কীভাবে হলো। কারণ ওইদিকে আপনি চলতে গেলে যখন শুরু হবে সাদমান ইসলাম বিল্ড আপটা করে দিয়েছেন, তারপর পাঁচটা ফিফটি, তারপর আমাদের যেই গুরু ক্রিকেটের, মানে টেস্ট ক্রিকেটের, যাকে ছাড়া এখন পর্যন্ত চিন্তা করা যায় না, এটা নিঃসন্দেহে মুশফিকুর রহিম। অল্পের জন্য তিনি তার চার নাম্বার ডাবল সেঞ্চুরিটা পাননি, কিন্তু ওই রান, তারপর হচ্ছে যখন ম্যাচের লাস্ট ডে চলে আসলো তখন আবার বোলারদের দাপট, সব মিলিয়ে আপনি ডিফাইন করতে পারবেন না, আলাদা করতে পারবেন না। তো এরকম এইরকম একটা টিম আমরা চাই, এরকম পারফরমেন্স আমরা চাই, আর সেটা আমরা দেখব ত্রিশ তারিখ পরবর্তী টেস্ট। পরবর্তী টেস্টে বাংলাদেশ এইরকম যেরকম একটা টিম হিসাবে বাংলাদেশ খেলেছে, ব্যাটে বলে ইন্ডিভিজুয়ালি সবার দায়িত্ব দেখেছে। আর একটা জিনিস আমি মেনশন করতে ভুলে গেছি, আমি ছোট্ট করে বলে যাই, লিটন দাসের উইকেট কিপিং জয়ন্ত ভাই
মানে সবসময় বলা হয় লিটন দাস বাংলাদেশের অন্যতম প্রতিভাবান একজন cricketer. Cricketer is a package. তার ব্যাটিং তো আমরা সব জানি তিনি কতটা পারেন, হয়তো সব সময় ওইটা ওই যে মাঠে ক্লিক করা যেটা, ওটা হয়তো দেখা যায় না, কিন্তু অ্যাজ এ কিপার তিনি কিন্তু সবসময় অন্যতম সেরাদের মধ্যে থাকবেন।
ক্লিক করে না।
ইভেন আমরা গত বিপিএলও দেখেছি তিনি ফাস্টেস্ট একটা স্টাম্পিং করেছেন, সবসময় অ্যাজাইল সব।
এই টেস্টের ফার্স্ট ইনিংস ইনিংসও আমরা দেখেছি তিনি দাগের উপর ছিল পা, স্টিল তিনি আউট করেছেন। তো আমার রিসেন্ট একটা ইন্টারভিউ মনে পড়ে, আমাদের সিনিয়র রিপোর্টার যিনি এখন উপদেষ্টার সাথে আছেন, আমাদের মাহফুজ আলম ভাই একটা ইন্টারভিউ নিয়েছিলেন চট্টগ্রামে, আমার মনে আছে, জিম্বাবুয়ে সিরিজে। সেখানে তিনি প্রশ্ন করেছিলেন যে কেন হচ্ছে না। লিটন লিটারেলি অসহায়ের মতো বলেছিলেন যে ভাই আমি অনেক চেষ্টা করতেছি, কেন হচ্ছে না আমি জানি না, তবে আমি আশা করি হবে। এই যে হবে আশাটা লিটনের, আমি শতভাগ স্যাটিসফাইড লিটনের এই ব্যাটিং দেখে। একটা সেঞ্চুরি চেয়েছিলাম বাট হয়নি, নেক্সট ম্যাচে হবে, তবে এরকম লিটনকে আমরা দেখতে চাইবো মাঠে।
অবশ্যই নাসিমের ওই যে ওই এক ওভারে আঠারো রান যেটা নিল, ওই ওভারে নাসিমের প্ল্যানটাকে যেভাবে চূর্ণ বিচূর্ণ করেছে, শর্ট বল দিবে, ওই সব জায়গায় একটা একটা করে ফিল্ডার রেখেছে ক্যাচ ধরার জন্য, সব সীমানা ছাড়া ফিল্ডার।
আপনি মেন্টালিটিও আরেকটা জিনিস দেখেন, আশি ওভারের পরে যখন তারা বলটা চেঞ্জ করলো, পুরন বল আনি নতুন বল আনলো, তখন কিন্তু সবাই বলা বলি করছিল নতুন বলে একটু ঝামেলা হবে, যেহেতু তাদের দুই পাশে, এক পাশে আফ্রিদি এক পাশে নাসিম, দুইজনেই বল করবেন, দুজনেই দ্রুত গতির বলার, সুইং আছে তাদের। সেখান থেকে যদি আমরা বলি এরকম একটা বলের পরে একটা ছক্কা মেরে বল হারিয়ে ফেললেন, তখন আট ওভার নয় ওভার পরে আবার নতুন একটা বল আসলো, তখন কিন্তু চিন্তাধারা অন্যরকম ছিল যে একটু প্রবলেম হলে ঠিক ওই বলটাতেই আবার বাউন্ডারি।
সো এটা হচ্ছে একটা ভালো জায়গার জানান দেয় যে লিটন দাস মানসিকভাবে কি অবস্থানে আছেন এবং তার
মানে বোলারকে তিনি কোনো সুযোগই দেবেন না, যে
সম্পূর্ণভাবে আসলে তার মেন্টাল কন্ডিশন, মেন্টাল স্টেটের উপরে নির্ভর করে। এবং তিনি যখন ভালো খেলছেন মানে তার মেন্টাল স্টেট খুব ভালো, মানে সে এই রিসেন্ট ফিউচারেও ভালো করবেন বলে আশা করা যায়।
ওইটাই অবশ্যই চাইবো। লিটন দাস, যে লিটন দাসকে আমরা চাই, যে লিটন দাস যেই বিশেষণে তিনি পরিচিত, সেই বিশেষণে লিটন দাস থাকবেন, যেমনটা তিনি পিন্ডিতে দেখিয়েছেন। আর সেই সঙ্গে সর্বোপরি আমরা চাইবো যে যেই বাংলাদেশকে পিন্ডি দেখেছে, পিন্ডির মাঠ যেই বাংলাদেশকে দেখেছে ত্রিশ তারিখের ম্যাচেও এবং যেটা জয়ন্ত ভাই বললেন যে এই ভবিষ্যতে যেই ম্যাচগুলো আসছে সেই ম্যাচগুলোতে বাংলাদেশকে এরকমই দেখা যাবে। বাংলাদেশ একটা প্যাকেজ হবে, বাংলাদেশ একটা টিম হবে, একটা এগারো জন প্লেয়ার মাঠে খেলবে, এগারো জন প্লেয়ার পারফর্ম করবেন, এগারো জন প্লেয়ারের পারফরমেন্সে বাংলাদেশ এইরকম জয় যেন ভবিষ্যতে আমাদের ইতিহাস বলতে না হয়, রেগুলার যেন হয়ে যায় বাংলাদেশের জন্য। আমি পারভেজ হাসান সাইন আউট করছি ক্রিকেটের বিষয়াদি নিয়ে। আপনাদের সাথে ভবিষ্যতে আরও আলোচনা করবো, আমার সাথে
জয়ন্ত বিন্দু এবং cricfrenzy তে চোখ রাখুন, হতাশ হবেন না।
অবশ্যই।